জানো না জানো না তো আমি যে তোমার আজ এক পদ্মা দেবী কি কর্ম করেছিল, তার নাক মুক্তি ছেড়ে দিয়ে আজ মায়ের বেশে চলে যাচ্ছিল সেই নদীর বঙ্কে। যদি সুন্দর বাড়িকে এক ফোঁটা দুধ খাওয়াতে পারি সে অসতী হয়ে যাবে, আর সোনার দেব পড়ে যেতে পারবে না।
হায় ভগবান, আজ তুমি আমাকে সেই গঙ্গার মাঝে আর কত না কত বিপদ দিবে। হে মা গঙ্গা, হে মা দুর্গা দেবী, আজ তুমি আমার সহায় থেকো গো মা, আজ তুমি আমার সহায় থেকো। জয় মা গঙ্গা দেবী।
আমি পদ্মা মনসা 80 বছরের 16 বছরের যুবতী থেকে 80 বছরের বুড়ির রূপ ধরে নিলাম। এখন আমি যাবো নদীর বঙ্কে। I master বাজাও।
নদীর ঘাটে গেছে, নদীর ঘাটে গেছে দুধ খাওয়াইতে।
সত্যি।
এই নাগে দড়ি কারো দেখতে পাবো না তো কারো হয়তো দিব না।
তো নদীর বঙ্কে চলে এসেছি, ওই তো দূরে দেখা যাচ্ছে। কোথায় রে মা বেলা, মা বিপলা,
আর কে হঠাৎ করে আমাকে এই ভরা গঙ্গার মাঝখানে ডাকছে? তবে সে আমার নামটি কেমন করে জানে?
মা বিপলা রে, মা বেলা।
আর কে গো? কে মা এসেছো? আজ বলি মা গো, আজ আমি নমস্কার বলি মা।
হ্যাঁ, আমি তোর মা, তোকে প্রাণ ভরে আশীর্বাদ করি।
বলি মা, আজ এই রাতকালে আজ তুমি ভরা নদীতে তাই তুমি একা একা এলে কেন মা?
হ্যাঁ,
আমার বাবা কোথায় মা?
একা একা এসেছি তোর মরা স্বামীর কথা শুনে মা। আমার জামাই মরে গেছে, তাই কথা শুনে আমি দূরে দূরে চলে এসেছি।
শুনো, তুমি কেন সত্যি মা?
হ্যাঁ, তোর আমি আপন মা হই মা।
দেখেছো, মা হই মা।
তুই যে কাকের মুখে চিঠি দিয়েছিস, ওই চিঠি পেয়ে আমি দৌড়ে দৌড়ে তাই নদীর বঙ্কে চলে এসেছি বাড়ি থেকে।
হ্যাঁ বলি মা গো, আজ তুমি যদি আমার আপন মাতা হবে, আজ তোমার লম্বা লম্বা কেশ থাকিবে, আর তুমি একলা না আসবে সেই নদীর ঘাটে মা।
হ্যাঁ মারে, তুই যে কেসের কথা বললি, ছিল কেস।
বলো মা। হ্যাঁ মা।
এদের মনে কর বিল দিয়ে হাগড়ার বিল আছে, ওই হাগড়ার বিলটা ছুটতে ছুটতে চলে এসেছি।
হ্যাঁ মা।
মনে করে ছিটতে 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 এতটুকু চুল আছে।
তাই মা।
হ্যাঁ
বলি মা, তা না হলে হলো, আমার মার যে পেটে একটি আপ ছিল, সে আপটি কোথায় গেল মা? আপ তো নেই মা।
মারে, এ আপনি আবের কথা শুনিস না।
বলো মা।
এ আপনি যখন এই বাইর হই বাড়ি থেকে, তখন বলে কে রে তোর এই পেট কে করলে বুড়াতে বয়সে, এ কি করেছে ওয়া, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এতে ইয়েতে আছে মস্তমের ডাড়া,
মস্তরমের ডোরা বাজার
হ্যাঁ
ওই মস্তমের ডাড়াতে দুটো ডাব মানসিক করেছি।
তাই মা।
হ্যাঁ, ওই ডাব মানসিক করে আমার এই পেট কমে গেছে।
তারপরে সত্যি বলছো মা?
হ্যাঁ,
আমি সেটাও বিশ্বাস করলাম, কিন্তু আরেকটি কথা যে মা, আজ তোমার পিঠে যে তিনটে আমার বাবা বেতের বাড়ি মেরেছিল, সেই তিনটে দাগ কোথায় গেল মা?
আরেকটা কি কথা মা?
বাজার থেকে জেমসকে নিয়ে এসে মাইকে ভালো গেছে।
মারে, এখন দুনিয়ার জিনিস বাইরে হয়েছে, ওই মলম গেলেন মাই খাই মাইকে মনে কর দাগ মিশে চলে গেছি।
ও কি এমন
এসে
সত্যি মা?
হ্যাঁ
আমার একটু দুধ খেয়ে যাবে।
বলি মা গো, আজ আমি যখন ছোট ছিলাম তোমার তো
মারে, একটু দুধ খেয়ে যা মা।
বলো মা।
আয় মা, একটু দুধ খেয়ে যা। খালি কট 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 করছে রে মা।
বলি মা, বলি মা গো, আর দেখো মা, আমি কি সেই ছোট আছি যে তুমি আমাকে দুধ খাওয়ার জন্য ডাকছো গো মা?
বাবা হরে কৃষ্ণ।
বল মা।
বলি মা গো, আর তুমি আমাকে হঠাৎ করে সেই গঙ্গার মাঝে দুধ খাওয়ার জন্য ডাকছো, আমি কি সেই ছোট বাচ্চা মেয়ে আছি গো মা যে তুমি আমাকে দুধ খাওয়ার জন্য ডাকছো?
মারে একটু খায়া যেত, আমার দুধ খালি কটকট কটকট করছে।
হ্যাঁ আমি তোমাকে চিনতে পেরেছি।
বলি মা গো, আমার মনে একটি ইয়া যাচ্ছে, আমার মনে সন্দেহ যাচ্ছে, আর তুমি যদি আমার আপন মাতা হবে, আর তোমার সেই বড় বড় জগৎ বানাতে হবে, আর সেই তো তন্ত্র কোথায় মা?
কি ডাকছে? কি সন্দেহ ডাকছে? মারে ওই কথা শুনিস নে, তোর বাপ দুটা পাতি বতক নিয়ে এসেছে।
বলো মা। হ্যাঁ মা।
এই মনে করে যে নদী আছে ডাড়া, এই ডাড়াতে শামুক তুলতে গেছি,
হ্যাঁ হ্যাঁ।
কোথে কোথে মাসিমা কোথে কোথে গেছিলে?
মনে করে
দাঁড়া
বাটলি।
না কোথায় গেছিলে তা বলছি।
এটা মা টাকা টাকা
মস্তরমে ডালাতে না বেশির বিটি বললেন নহটা বিরুদ্ধে নিচ্ছে। হরে কৃষ্ণ।
বলি করেন না।
হ্যাঁ
হরে কৃষ্ণ।
এই ইয়ার বেটা দুনিয়ার খারাপ, খালি মুখ খারাপ করে।
বেচিস তুই একবারে বেচিস।
এটা মা দেখ শামুক তুলছি, এই শামুক তুলতে তুলতে দুইটা যে পানিয়া যুগ আছে, এই
হুম, তুলছো? হ্যাঁ, যুগ যুগ
মস্তরমে দাঁড়ায় যাবে
যুগ যে লাগেছে দুইটা তুলতে
মহিষে যুগ।
ডালে দিবে
তুলতে, হ্যাঁ
হ্যাঁ,
নহটা,
তুলতে তুলতে মনে করে দুধে পা তো খেয়ে নিছে,
তারপরে
নহটা লালাই
দে এখন একটুকুনি আছে আর নাই
শুনেছ গো, দুধে যদি দুধ লাগে, দুধ কি খেয়ে নেয় গো মাসি?
মস্তরমে ডালা করতে বলবে নহটা বিরিজে।
নাই মা নাই মা থাকতো খাতো।
বলি মাসি, আর তোমাকে আমি কিছু বলতে চাই মা।
কি বলবি মা?
ও তুমি আমার মা গো, ও মা গো মা, আপন যদি
মার মা হবে তোমার সঙ্গে
পিতা তোমার আরে আপন
যদি মাতা হবে
বাবা, আরে আপন হবে
যদি মাতা হবে যদি মাতা হবে তোমার থাকিবে একলাই আসিবে নদীর ঘাটে তুমি মাতা।
রাখ তো মা ওইগুলোর কথা, একটু আয় তো মা, এই দুধটা খেয়ে যা তো মা, একটু আয়।
বলি মা, তুমি এত বড় একটা দুধ তুমি খাবে, আর তুমি ডাঙ্গায় বসে দুধ দিবে, আমি ভেলায় বসে সে দুধ পান করিব।
খালি কটকট কটকট করছে মা।
আর তো আর তার কার একটা কথা আছে মা, আর তুমি সব চটি কাপড় দিয়ে তোমার তন্ত্রে ঢেকে রাখবে, আর তুমি ওখান থেকে আমাকে দুধ দিবে, তবে আমি দুধ খাবো।
কি মা? মারে ওই বয়স কি আর আছে যখন আমার উক্তি কাল, আর তুই যখন ছোট ছিলি সেখানে তো নদীর ঘাটে দেখা আমি কাপড় খাইতাম, আর তুই করতিস মা দুধ খাবো।
বলো মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মা কোন নদীর ঘাটে মা?
কোন নদীর ঘাট আবার? যে পদ্মা নদী, কাপড় খাইতে যখন যাতু বাবা পাগলা এসে সাথে,
হ্যাঁ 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 মা।
ওই যে ওই পারে নদী আছে।
তাহলে মনে কর এ পার কারা দুধ এ পার দিত, হ্যাঁ তুই খাতিস আমি কাপড় খাইতু।
তাই মা? সত্যি মা? বলি মা গো, আর সম্বন্ধ বলি মা গো, আর দেখো তোমার না হলে কেমন হলো, তাইলে তুমি আমাদের নিজের মাথা হবে, আর তুমি ডাঙ্গায় বসে সবচেয়ে বড় কাপড় দিয়ে তোমার তন থেকে আমাকে দুধ দিবে, আমি ভেলায় বসে পান করবো মা।
সে বয়স আর নাই মারে, ওই বয়স কি আছে যে শক্ত কাপড় দিয়ে তোকে দুধ চিপন মেরে খাওয়াবো? আগে যখন আমার উক্তি বয়স, মনে করো এখান থেকে চিপন মারতো আর ভারতের যে বীরের সাহেব আছে না ওর মুখে যা করতো, এখন তার যাবে না।
হ্যাঁ বিএসএফ মুখে আমার বাবার মুখে জানো তোমার।
না
বলে মা গো, আর দেখতে পাচ্ছ তো এই যে ভরা গঙ্গার মাঝে কি এগুলো দেখছো মা?
I I থাম থাম থাম,
জল দেখছো
আই রাখতো মা, জল লাগিস তো, একটু দুধটা খেয়ে যা তো মা, আয় তো।
কেন মা? আর দেখো মা, আর তুমি আমাকে যদি ডাঙ্গায় বসে দুধ দিতে পারো তবে আমি দুধ পান করবো, নাহলে যে মা এই যে গঙ্গার জল দেবো।
থাম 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 মা, মা, মা। আমি 7 দিন ধরে স্নান করিনি, ওই জল থেকে আমার ভয় লাগছে মা।
তাই মা?
ওরা কে রে ভেলার ফুল ওই যে লড়ে উঠেছে দেখ।
কেন তোমার জামাই? তাই মা?
আরে কদমি জল বালি হচ্ছে মাগো কদমি জল বালি হচ্ছে মাগো কেন হচ্ছে মা মনসা
তুমি
মাগো অন্তর
অন্তরে রাখিও তুমি
মনসা তুই যত ছলাকলা করিস।
আর তবে যাক, এই আর তবে যাক মনসা, তুই যতই ছলকলা কর, আর তুই আমাকে কোনো বিনিময়ে তুই আমাকে হারাতে পারবি না। আর আমার সহায় আছে আমার পরম দেবাদিদেব মহাদেব, সেটা আমার পরম গুরু ঠাকুর। আর আমি তার নামটি নিয়ে আমি আবার আমার ভেড়া ছেড়ে দিব।
আহা।
আরে।